তেতাল্লিশতম বিসিএস এর গেজেট থেকে বাদ পড়ার কারণ জানেন না দুইশো সাতাশ জন বঞ্চিত প্রার্থী। এই বঞ্চিতের ঘটনা চব্বিশের চেতনার সাথে সাংঘর্ষিক বলছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, কারো বিরুদ্ধে ফৌজদারি মামলা না থাকলে চাকরি থেকে বাদ দেওয়াটা অমানবিক। এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় বলছে, কেউ চাইলে পুনর্বিবেচনার আবেদন করতে পারবে।
বিসিএস সহ অন্য সরকারি চাকরি হওয়ার পরও পতিত আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে ভেরিফিকেশনের নামে বহু প্রার্থীকে বাদ দেয়া হয়। দু হাজার তেইশ সালে তেতাল্লিশতম বিসিএসের সব প্রক্রিয়া শেষ করে দু হাজার আটশো পাঁচ জনকে নিয়োগের সুপারিশ করে পাবলিক সার্ভিস কমিশন। এরপর যাচাই বাছাই শেষে গত পনেরো অক্টোবর দু হাজার চৌষট্টি জনকে চূড়ান্তভাবে নিয়োগ দিয়ে প্রথম গেজেট প্রকাশ করা হয়। কিন্তু ত্রিশ ডিসেম্বর নতুন করে আরও একশো আটষট্টি জনকে বাদ দিয়ে এক হাজার আটশো ছিয়ানব্বই জনকে বিভিন্ন ক্যাডারে নিয়োগ দেয়া হয়।
আমরা প্রথমবার যখন গেজেটে যখন আমাদের সেকেন্ড গেজেটের নাম যখন আসে, আমরা আমাদের নাম যখন দেখলাম আমাদের নাম নেই, আমরা কেউ কল্পনাও করতে পারিনি। আমরা একাধিকবার এই নামগুলো আমরা পড়েছি, আমরা এতটাই বিস্মিত ছিলাম।
আগামী পাঁচ জানুয়ারির মধ্যে গেজেটে অন্তর্ভুক্ত করে পনেরো জানুয়ারিতে চাকরিতে যোগদানের দাবি জানিয়েছেন বঞ্চিতরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা।
কাছে আমরা যেন পৌঁছে দিতে পারি। আমরা তেইশতম বিসিএস এর গেজেট, তেতাল্লিশতম,
এ সময় তারা জানান, বাদ পড়াদের কারোরই রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল না।
আপনারা জানেন আমরা কেন গেজেট গেজেট বঞ্চিত হলাম বা আমরা গেজেটে একবার অন্তর্ভুক্ত হয়ে আবার কেন আমি আমি একজন মানুষকে ফাঁসি দিতে গেলেও সে তার অপরাধ সম্পর্কে জানে, আমি কেন জানি না যে আমি কেন বঞ্চিত হয়েছি।
বিশেষজ্ঞরা বলছেন, চাকরির ভেরিফিকেশনে কারো নামে ফৌজদারি মামলা আছে কিনা, কেউ অপরাধী কিনা, শুধু সেটি দেখা উচিত। এসব বঞ্চিতদের দ্রুতই গেজেটে অন্তর্ভুক্ত করা উচিত।
মানে চাকরি প্রত্যাশীর বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্রীয় ফৌজদারি মামলা না থাকে, কোনো অপরাধ না থাকে, কোনো খুনের মামলা না থাকে, তাহলে অবশ্যই তাদের মেধা এবং যোগ্যতার বিচার করা উচিত। কারণ আমরা মেধা এবং যোগ্যতাটাকে আপহোল্ড করার জন্যই, আমরা মানে নিশ্চিত করার জন্যই কিন্তু আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে।
এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় বলছে, কেউ আবেদন করলে পুনর্বিবেচনা করা হবে। Nure Alam, Independent News, Dhaka.